আর একটা নতুন জাতের পেয়ারা দেখাচ্ছি, দেখুন প্রথমে পাতাটা দেখুন, এরপরে দেখুন কি হারে গুটি সেট হচ্ছে, দেখুন কি হারে গুটি সেট। এই দেখুন egg fruit, এটা কোনো কেরাল নয়, এটা কোনো থাইল্যান্ড নয়, আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গলের উত্তর চব্বিশ পরগনা। কালারটা একটু দেখাই মধ্যে, দেখুন একদম রেড এবং বীজ দেখুন, বীজ কিন্তু নেই। ও অসাধারণ।
এবার বলো রেড ডায়মন্ড টেস্ট বেশি?
ও মধ্যে কালার,
এখনো পুরো ম্যাচিওর হয়নি,
মধ্যে কালার এবং বীজের সংখ্যাও অনেক কম, তাই না?
হুম,
অনেক কম, একটা সার্কেলে রয়েছে বীজ। নমস্কার, আমি সুদীপ্ত, Rongdhanu garden এ সবাইকে স্বাগত জানাই। অনেক দিন ধরে অনেক মানুষের, ইভেন আমারও মনে প্রশ্ন ছিল যে কেরালিয়ান ফ্রুটগুলো বা থাই ভ্যারাইটির ফলগুলো আমাদের ওয়েদারে কি অ্যাডাপ্ট করতে পারবে, ফল কি ধরবে? যত দিন যাচ্ছে আস্তে আস্তে বিদেশি ভ্যারাইটিগুলো কিন্তু রেজাল্ট দিতে শুরু করেছে। খুব বেশি দিন কিন্তু এই গাছগুলো আমাদের এখানে নিয়ে আসা নয়, সেই কারণে কারোর কাছে সেইভাবে মাদার গাছ তৈরি হয়নি। আজ আমরা রয়েছি সামির নার্সারি চাকলা মন্দিরের নিকটে। আর দেখুন এই সামির নার্সারিতে egg fruit প্ল্যান্টে ফল রয়েছে,
এটা কিন্তু লোকাল এক ফ্রুট না, না এটা থাই এক ফ্রুট, সাতশো থেকে এক কেজি ওয়েট হবে,
লোকাল egg fruit নয়। আচ্ছা চলুন এই গাছটা আপনাদের ভালো করে দেখাই। এবং এই গাছে শুধু ফল নয়, উপরের ডালগুলোতে ফুলও রয়েছে।
ফুলও আছে।
ডিটেলসে এই গাছটা সহ এই সামির নার্সারি সম্পূর্ণ কালেকশন আপনাদের সামনে তুলে ধরবো। সামির নার্সারির অনারের সাথে ডিটেলসে বিভিন্ন ইউনিক ভ্যারাইটির গাছগুলো নিয়ে কথা হবে। এই দেখুন egg fruit, এটা কোনো কেরাল নয়, এটা কোনো থাইল্যান্ড নয়, আমরা রয়েছি ওয়েস্ট বেঙ্গলের উত্তর চব্বিশ পরগনার চাকলা লোকনাথ মন্দিরের নিকটবর্তী সামির নার্সারিতে। চলুন নার্সারি অনারের সাথে ডিটেলসে কথা বলবো। কেমন আছেন?
তুমি কেমন আছো? আমি ভালো আছি।
ভালো আছি। আচ্ছা, নার্সারির সম্পূর্ণ অ্যাড্রেস আর ফোন নাম্বারটা প্রথমেই জানতে চাইবো,
ফোন নাম্বারটা হলো seven three eight four double six two zero nine two. আর একটা নাম্বার আছে nine one three four zero four double zero eight two.
আর কিভাবে মানুষ আসবে।
মানুষ আসবে, যে কেউ যদি কলকাতা থেকে আসতে চায় তাহলে শিয়ালদা থেকে লোকাল ট্রেন আছে, বনগাঁ লোকাল, হাবড়া লোকাল এবং গোবরডাঙ্গা লোকাল। যে কোনো তিনটে ট্রেনের মধ্যে একটা ট্রেনে এসে গুমা স্টেশন নামতে হবে। গুমা স্টেশনে নেমে এক নম্বর প্ল্যাটফর্মের নিচে এসে টোটো কিংবা মোটর ভ্যান ধরে চাকলা লোকনাথ মন্দিরে বললেই নিয়ে আসবে। চাকলা লোকনাথ মন্দিরে ঢোকার আগে তিন রাস্তার মোড় আছে, তিন রাস্তার মোড়ে ওখানে নেমে ডান দিকে এক মিনিট আসলে সামির নার্সারি।
কিংবা লোকেশনে গিয়ে Samir Nursery লিখলেই দেখিয়ে দেবে।
আচ্ছা, এটা হাফ ড্রামের মধ্যে রয়েছে গাছটা, তাই তো?
হ্যাঁ, এগুলো সব হাফ ড্রামে।
গাছে কি একটাই ফল হচ্ছে না আরো ফুল আছে?
না, এখন ফুল আছে গাছে, গাছে প্রত্যেক ডালেই ফুল আছে,
আচ্ছা, এই যে উপরে, তাই না? এই যে উপরে এই যে ফুল আছে, ওই যে উপরের ডালটাতে ফুল রয়েছে, আর এই একটা ফল বড় হয়ে গেছে অলরেডি।
প্রত্যেক ডালেই ফুল আছে। হুম হুম এটা গ্রাফ এটা গ্রাফটেড গাছ আছে, আমাদের কাছে গ্রাফটেড গাছ তিন ফুট হাইটেরও গাছ আছে।
আচ্ছা, বিদেশ, আচ্ছা গ্রাফটেড গাছ, আচ্ছা চারা আছে।
হ্যাঁ, চারা আছে।
আচ্ছা, আর বিদেশি অনেক ভ্যারাইটির আস্তে আস্তে রেজাল্ট দেখা দিচ্ছে, তাই না?
রেজাল্ট দেখো, যত সময় তো আমাদের পশ্চিমবাংলায় এটা শুরু হয়েছে, কিন্তু শুরু হওয়ার পর আজকে এখানে বেশি দিনের নয়, দেড় থেকে দু বছরের ইউনিকের ভ্যারাইটি আমরা নিয়ে কাজ করছি। কিন্তু এর একটা ফুল আনতে গেলে, ফল আনতে গেলে কম করে সময় না হলে তিন বছর চার বছর সময় লাগে।
সময় লাগে,
আর কেরলের যত বেশির অংশ ফল গাছে সিডলিং হয়, ঠিক আছে।
সিডলিং এর হয়
আর ওরা সিডলিংয়ে এক বছরে কিছু কিছু যেরকম চেরিগুলো, সাবানা চেরি, গুরুমি চেরি, রিও গ্র্যান্ড চেরি, সাবা সাবারা চেরি, এসবগুলো সব এক বছরে ফল চলে আসে। কিন্তু এরকম ইউনিক ভ্যারাইটিকে মিনিমাম দু বছর তিন বছর সময় দিতে হবে।
তিন বছর সময় লাগবে।
হ্যাঁ,
আচ্ছা, চলুন তাহলে সম্পূর্ণ নার্সারিটা এবার ঘুরে দেখি।
হুম
আমি নার্সারিতে যখন এসেছি নতুন পেয়ারার জাত অবশ্যই আপনাদেরকে দেখাবো। আচ্ছা, আজকে কি দেখাবেন?
আজকে দেখাবো red diamond one.
Red diamond one.
হ্যাঁ, এগুলো সব red diamond ওয়ান।
আচ্ছা, এগুলো সব রেড ডায়মন্ড ওয়ানের। আচ্ছা
এখানে red diamond ওয়ান আছে, আর রেড ডায়মন্ডের থেকে এর এটা ভালো, মানে যে কোনো ওয়েদারে এর ফল ধরবে।
আচ্ছা, রেড ডায়মন্ডে যেমন ফলনটা গরমে একটু কম।
ফলনটা সমস্যা হয় পশ্চিমবাংলায়, কিন্তু এর কোনো সমস্যা নেই। এ প্রত্যেক গাছেই দেখো ফল আছে, ফুল আছে।
আচ্ছা, এই এই দেখুন, এই এই এখানে দেখাই, এখানে প্রত্যেকটা গাছে এই যে ফল সেট হয়েছে এখানে, এই, এবং শেপটাও আলাদা, লম্বাটে, তাই না?
চলো সে একটা ফল কেটে খাওয়াই। শেপটাও আলাদা, লম্বা। হুম হুম
লম্বাটে শেপ। আচ্ছা
এটা এখনো তো পুরো ম্যাচুয়েট হয়নি,
আচ্ছা, কাটো, এটাই কাটো। ও, মধ্যে কালার,
এখনো পুরো ম্যাচুয়েট হয়নি।
মধ্যে কালার, এবং বীজের সংখ্যাও অনেক কম, তাই না?
হুম
অনেক কম, একটা সার্কেলে রয়েছে বীজ। আচ্ছা, তাহলে প্রথমবার এই রেড ডায়মন্ড ওয়ানটা আমরা টেস্ট করব। দারুণ।
এখানে একটু মিষ্টিত্ব কম আছে,
হুম, ভিতরে সফট, খাস্তা।
সফট আছে।
যদি রেড ডায়মন্ডের সাথে কম্পেয়ার করা যায়, রেড ডায়মন্ডের টেস্ট এর থেকেও বেটার, টেস্ট বেটার।
এর থেকে রেড ডায়মন্ডের টেস্ট বেটার, কিন্তু এতে রেড ডায়মন্ডের ফল মানে ফল ধরে কম, কিন্তু এর ফল ধরনটা বেশি।
হুম, ধরন বেশি এর।
যেখানে ছাদ বাগানে নিয়ে গিয়ে ছাদে লাগালে সে নিশ্চিত থাকবে যে আমি ফল পাবো সারা বছর।
এটা কি সারা বছর হচ্ছে? আচ্ছা, তাহলে ফলন ভালো এবং মধ্যেটা কালার এবং বীজটা অনেক কম, খাস্তা।
অনেক কম।
মিষ্টতার দিক থেকে বলবো রেড ডায়মন্ডের মতো অতটা নয়, একটু রেড ডায়মন্ড থেকে কম মিষ্টি, তাই না? আচ্ছা, চারা রাখছে তো?
হুম, চারা আছে, প্রচুর চারা আছে,
প্রচুর চারা আছে, তাই না? আচ্ছা, কি কেউ যদি পাইকারি নিতে চাই, আচ্ছা স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসবেন সামির নার্সারি।
তাও আসতে পারে।
রেড ডায়মন্ড ওয়ানের প্রচুর স্টক বর্তমানে রয়েছে। রেড ডায়মন্ড ওয়ানের ফলন দেখুন, থোকাতে ধরেছে কতটুকু একটা গাছ, তাতেই এরকম চারটে পাঁচটা দশটা করে ফল ধরে রয়েছে।
ফুলও আছে।
আর প্রচুর এই যে নতুন করে ফুল গুটি সব সেট হচ্ছে, যেদিকে তাকাচ্ছি এরকম প্রচুর ফল।
হুম, প্রত্যেক গাছেই ফল আছে,
এই দেখুন প্রত্যেক গাছের ফল রয়েছে, এই যে প্রত্যেক গাছে।
প্রত্যেক গাছেই ফল আছে।
দেখা যাক যদি ফলন খুব ভালো হয় তাহলে এটাও কিন্তু একটা কমার্শিয়াল জাত হতে পারে। এই দেখুন প্রত্যেকটা গাছে ফল রয়েছে। এই
সে ওইটা দেখো, ওইটা
ওই দেখুন ছোট্ট একটা গাছ, হ্যাঁ গাছে পাতা অনেক কম, ফল দেখুন অন্তত আট দশটা ফল এই গাছেও, ছোট্ট গাছেও রয়েছে, প্রত্যেক গাছে ফল।
প্রত্যেক গাছেই ফল আছে। এই গাছটা যেরকম তিনটে ফল আছে, আর তো তুলে সব এটা খেয়ে নিয়েছে, ওই গাছটায় আছে।
এই যে এই দেখুন এখান থেকে খাওয়া হয়ে গেছে। আর এই যে বর্তমানে সব থেকে চর্চিত পেয়ারার ভ্যারাইটি ব্ল্যাক ডায়মন্ড। চলুন একটা ফল আপনাদের দেখাই। এই এই হলো ব্ল্যাক ডায়মন্ডের ফল। আচ্ছা, এটা কি পাড়া মতো হয়েছে?
হুম, পাড়ার মতো হয়েছে।
আচ্ছা পারো তাহলে। এটা হলো ব্ল্যাক ডায়মন্ড বা রেড আয়োতিয়া থ্রি বলে, তাই না?
চল ধরো ভিডিওটা,
এই দেখুন কালারটা একটু দেখাই মধ্যে, দেখুন একদম রেড এবং বীজ দেখুন, বীজ কিন্তু নেই, সম্পূর্ণ সিডলেস। অন্যান্য পেয়ারার ভ্যারাইটিতে যেমন রেড ডায়মন্ডে, রেড ডায়মন্ড ওয়ানে আমরা একটা দুটো সিড দেখেছি, কিন্তু এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ সিড নেই বললেই চলে, তাই না?
সে নেই বললেই চলো।
নেই। ও অসাধারণ।
এবার বলো, রেড ডায়মন্ড টেস্ট বেশি না রেড ডায়মন্ড ওয়ান না ব্ল্যাক ডায়মন্ড?
এটা ব্ল্যাক ডায়মন্ড সব থেকে বেস্ট। প্রথমে বলবো মিষ্টতা, এত মিষ্টি পেয়ারা আমি খাইনি কখনো। ফ্লেভার ভীষণ ভালো, বীজ নেই এবং খাস্তা, তাই না? সব মিলিয়ে অসাধারণ। যদি একটা আপেলকে এই ব্ল্যাক ডায়মন্ডের পাশে দিন, একবার যদি খান আপেল খাবে না কেউ,
তুমি কি জানো, আমি কলকাতা থেকে ফারানকে এই দু তারিখে বাড়ি এসেছি। ফারান আমাকে একটা অর্ডার ছিল, মানে দশ কেজি পেয়ারা দিতে হবে পঞ্চাশটা চাষির। তো একটা পেয়ারা আনতে এখানে টোটাল খরচ পড়েছে, যদি খরচ খরচা বাদ দিয়ে সাড়ে এগারো হাজার টাকা।
একটা পেয়ারা।
কিন্তু অ্যাকচুয়ালি থাইল্যান্ডে নিয়ে এসে চারশো টাকা, ইন্ডিয়ান টাকা থাইল্যান্ডে নিয়ে এসে চারশো টাকা।
ভীষণ ভালো। আমি সবাইকে বলবো টেস্টের জন্য ব্ল্যাক ডায়মন্ড অবশ্যই রাখুন। আর
বলে ফল ধরো না, ফল তো আমার কাছে ধরে, ফুল আছে, ফলও আছে, এখনো একটা আছে,
এই যে ফুল আছে, ফল আছে। তবে অন্যান্য ভ্যারাইটি যেমন ছোট থেকেই ফুল আসতে শুরু করে, এটা একটু সময় লাগবে, তাই না?
একটু ম্যাচুর সময় লাগবে।
এই যে ফুল আছে, এই যে এখানে ফুল আছে, এখানে ফুল আছে, তাই না?
আচ্ছা, চারা দেওয়া সম্ভব?
হ্যাঁ, রেডি চারা, রেডি।
রেডি চারা? বাহ, জোর কলমের চারা তাই তো?
জোড় কলমও পাবে, গ্রাফটেডও পাবে,
দুই আছে।
দুটোই পাবে।
দারুণ খেতে, দারুণ। আর একটা নতুন জাতের পেয়ারা দেখাচ্ছি, দেখুন প্রথমে পাতাটা দেখুন, এরপরে দেখুন কি হারে গুটি সেট হচ্ছে, দেখুন কি হারে গুটি সেট হচ্ছে। আর এই যে ফল,
পাতাটা কিন্তু রেড ডায়মন্ডের মতো, একদম হার্ড, রেড ডায়মন্ডের মতো হার্ড, ভিতরে শুধু মধ্যখানে এটা।
রেড ডায়মন্ডের মতো বড়, হার্ড হার্ড ভেরিগেট, এবং ফলটাও তো ভেরিগেশন আছে।
হুম, ফলটাও ভেরিগেশন, ফলটাও ভেরিগেটেড, আর পুরো রাউন্ড ফল,
আচ্ছা, ফলটাও ভেরিগেশন, পুরো রাউন্ড, এই যে হালকা ভেরিগেশন এটা এটাতেও রয়েছে। আচ্ছা
আর পুরো একদম ভিতরে একদম গ্রিন।
দেখি ভিতরটা, এই ভিতরটা গ্রিন, বীজ এটাতেও কম, একটা লেয়ার রয়েছে তাই না?
এ হালকা হালকা হয় কিন্তু এটা পুরো গ্রিনই দেখা যাচ্ছে পুরো ভিতরটা।
হুম,
এ তো পেয়ারা গ্রিন। সজল সজল, এটারও কিন্তু টেস্ট ভালো, এটা টেস্ট খারাপ না, এটা মিষ্টি।
বড়, এটাও টেস্ট ভালো, এটাও মিষ্টি, এটা যথেষ্ট মিষ্টি।
রেড ডায়মন্ড ওয়ানের থেকে এটা মিষ্টিটা বেশি।
হুম হুম রেড ডায়মন্ড ওয়ানের থেকেও এটা মিষ্টি বেশি।
হুম
এই দেখুন, এই গাছেও রয়েছে ফল, এই
হুম, ফল সেটও।
এই যে ফল গুটিও ভালো সেট হচ্ছে তাই না?
হুম, এরপরে দু বছর পরে একটা ভ্যারাইটি আসবে নতুন।
হুম, দেখাই একটু, এই দেখুন কি পরিমাণ ফ্রুট সেট হচ্ছে, দেখুন ছোট্ট গাছ, ছ মাসের গাছ।
হুম, ছোট গাছ, ছ মাসের গাছ। হ্যাঁ।
বাহ। আজকে বেশ কিছু নতুন জাতের পেয়ারা আমরা টেস্ট করলাম। এই নতুন জাতগুলো আপনারা অবশ্যই ছাদ বাগানেও করতে পারেন। এর মধ্যে ব্ল্যাক ডায়মন্ডের টেস্ট তো অসাধারণ। তবে ব্ল্যাক ডায়মন্ড পেয়ারা গাছে আমি যেটা দেখলাম, এটা লাগানোর পরে বেশ কিছুটা সময় লাগবে ফ্রুটিং আসতে, তবে ফলন মোটামুটি বেশ ভালোই দেখলাম। বাকি সমস্ত জাতগুলো ছাদ বাগানে আপনারা করতেই পারবেন, কিন্তু কমার্শিয়ালি কতটা সফল হবে সেটার জন্য এখনো ওয়েট করতে হবে। তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার, সবাই খুব ভালো থাকবেন।